তো বন্ধুরা এখন দেখো আমরা যাচ্ছি পুজো দিতে, বিপত্তারিণী মায়ের কাছে যাচ্ছি এখন আমরা সবাই মিলে পুজো দিতে। এই দেখো আমার ভাসুরের মেয়ে, এটা আমার ভাইয়ের বউ, হাই বল। এইটা আমার ছেলে, তোমরা তো চেনি পবিত্রকে। এটা তোমাদের দাদা ভাই, এই দেখো এটা বোন, আর সামনে মেয়ে আছে, আর বাবা তো চালাচ্ছে গাড়ি। তো আমরা যাচ্ছি সবাই মিলে এখন পুজো দিতে। তো চলো তারপরে দেখাচ্ছি গিয়ে আমরা।
হাই বন্ধুরা, দেখো অবশেষে এত লাইন দাঁড়ানোর পর মন্দিরের সামনে এসে পৌঁছেছি। তো দেখো কাকি বলছে দাঁড়িয়ে আছে।
ওইদিকে পিছন দিকে
দেখো কত লাইন, কত লাইন পার করে আমরা এখন মন্দিরের সামনে এসেছি।
সাইড সাইড
মন্দিরটা দেখা যাচ্ছে অল্প অল্প, ভেতরে ঢুকলে ভালো করে দেখাতে পারবো।
মণ্ডপের সামনে আমরা চলে এসেছি, আর আমরা দেখো পুজোর পাতা কিনে নিয়েছি। এই দেখো সবাই ঢুকছে, ওইখান দিয়ে আমরা ঢুকবো। রোদ্রে আর ভালো লাগছে না, গরমও লাগছে। এই তো দেখো মন্দিরে ঢুকে গেছি। এই দেখো, আর এই দেখো কত লোক, ওখানে ব্রাহ্মণ পরিয়ে দিচ্ছে সবার হাতে দড়ি। দেখো ফাইনালি আমরা মন্দিরে প্রবেশ করেছি। এখন দেখবো মাকে আমরা দেখাতে পারি কিনা, কারণ মাকে দেখানো নিষেধ আছে, ক্যামেরা করতে পারি নাকি দেখি না। চলো,
পরে ওখান থেকে ব্যাগ থেকে আবার তখন দে না, পরে
এই হলো আমাদের সিদ্ধেশ্বরী মা। এই দেখো মায়ের মুখ, তোমরা দর্শন করে নাও। এটা আমাদের মা সিদ্ধেশ্বরী মা বিপত্তারিণী। হুম।
এই মোবাইল বন্ধ করে
আবার
আরে উঠে।